আমি যে ইসকনের নাম বলছিলাম, এটা শুধু হিন্দুদের নাম না ভাইরা, এদেশে যারা চার ভাগ হিন্দু আছেন আপনাদেরকে আমরা শত্রু মনে করি না। তাহলে এই দেশে একজন হিন্দুকেও আমরা হিন্দু থাকতে দিতাম না, জোর করে মুসলমান বানিয়ে ফেলতাম। আজকে যেটা হয়েছে হিন্দু অনেক কর্মকার, ওকে আমরা কেউ কি জোর করেছি? কেউ কি বলেছি? গত পরশু দিন হয়েছে প্রায় দুইজন, এর আগে বারো জন, এর আগে তিনজন। এই স্বাধীনতার পর থেকে আমার মনে হয় পঁয়তাল্লিশ জনের উপরে মুসলমান করলাম আমি। কই একটাকে তো জোর করার আগে নাই, একে তো আমি কোরআনও পড়তে দেইনি। যশোরের এক কলেজের অধ্যাপককে বলেছিলাম আমার ধর্মীয় গ্রন্থটা হালকা পড়েন আপনি, আমি আমি তিন তিন মাস পরে আপনাকে জিজ্ঞাসা করবো পড়েছেন কিনা। ও তিন মাস পরে দেখে নিজের থেকে মুসলমান হয়ে গেছি। সুতরাং এই অস্থিতিশীল পরিবেশ করার জন্য যা আরম্ভ করেছেন, আপনাদেরকে আমরা এই ফেসবুকের যে মিথ্যা তথ্যগুলো, প্রপাগান্ডা বিশেষ করে উস্কানি দিচ্ছে, ওখান থেকে বসে বসে তারা কারো উস্কানিতে ফাঁদে পা দেবেন না। এদেশে কিচ্ছু হয়নি, কিছু হবেও না ইনশাআল্লাহ। সত্যি যদি আমরা এক থাকতে পারি, এখন যেমন দেখছি সব এক হয়ে যাচ্ছে, শুধু ওই জালেমরা বাদ দিয়ে এদেশটা আবার দাঁড়িয়ে যাবে ইনশাআল্লাহ। দেশপ্রেম যদি কারো ভেতরে না থাকে ওটা মানুষ না। কালকে রিজভী সাহেব দেখেননি ওনার বর শাড়ি পর্যন্ত পুড়িয়ে দিয়ে বলছে, বাইরে বিশেষ করে যারা শত্রু এত বড়, এদের সাথে আর ওদের শাড়িও পরবো না, দরকার হয় ন্যাংটা হয়ে থাকবো। নবীজি যেদিন নিজে চলে যাচ্ছিলেন ওই দিন কিন্তু বারবার মক্কার দিকে তাকিয়ে বলছিলেন, কাবা খুব আশা ছিল তোমাকে জড়িয়ে ধরে থাকবো, তোমার সেবা করবো, কিন্তু তোমার নিষ্ঠুর সন্তানরা আমরা থাকতে দিল না, কিন্তু আমি তোমাকে ভালোবাসি। দেশের প্রেম অধিকাংশ মানুষের ভেতরে এই সাড়ে পনেরো বছর আমরা দেখতে পাই। ব্যবহার করে সব বাইরের জিনিস আর নাম দেয় দেশপ্রেম। আপনি তাকাননি যখন বক্তব্য দিত, গায়ের শার্ট বিদেশি, পায়ের জুতা বিদেশি, প্যান্ট বিদেশি, মাথায় যে চিরনি দিয়ে আঁচড়িয়েছে ওই চিরনি বিদেশি, টুথপেস্ট যেটা ওইটা বিদেশি, গলায় চেন দিয়েছে ও বিদেশি, বিয়ে করেছে বিদেশি, ছেলে মেয়ে বিদেশি, আর দাবি করে আমি দেশি। এই কথা বলছে না কেন? রাতে মাতাল হোক তাহলে ঠিক আছে, ওরা কিন্তু ষড়যন্ত্র ভাঙিয়ে বসে নেই, ওরা চালাচ্ছে ষড়যন্ত্র। আমরা মোকাবেলা করার জন্য ঐক্যবদ্ধ শক্তি দরকার, আর কিচ্ছু লাগবে না। শুধু এক হয়ে থাকতে পারলে তামাম দুনিয়া এক হয়ে গেলেও বাংলাদেশের কিচ্ছু হবে না ইনশাআল্লাহ। দরকার হয় সব মারা যাবে, আঠারো কোটি মানুষ এখানেই কবর হয়ে যাবে, এইটা দরকার হয় নতুন রাষ্ট্র হোক, তারপরও কারো গোলামি করা আমাদের দ্বারা সম্ভব না।
নামাজের প্রথম এই শিক্ষাটা নামাজ দিয়েছিল যে কাতার সোজা করো মানে কি, সব এক হও। কথা বলো না কেন? নামাজে দাঁড়ানোর পরে কেউ কি বলে ওই বিএনপি করিস, পেছনে কাতারে যা বলে? ওখানে যেমন সব এক হয়ে গেছেন, একটা বিধান পালন করবেন তাই। কয়টা বিধান? কি? সেজদা। কি সেজদা দেওয়া লাগবে? এজন্য সবাইকে বলছেন এক হয়ে যান, সব কাতার সোজা করে। এখান থেকে একটা বিধান পালন করবেন, এরকম বিধান এখনো আসে পাঁচশো। কত? পরিবারে, সমাজে, রাষ্ট্রে পাঁচশো বিধান এখনো ছড়িয়ে আছে। ওইগুলো যদি সত্যি আমরা এই দেশে কায়েম করতে চাই, এরকম সব নামাজের কাতারের মতো এক হওয়া লাগবে। আল্লাহ এই শিক্ষাটা যদি কেউ না নিতে পারে, সেই নামাজের জন্য ধ্বংস। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আপনি নামাজ পড়ে করবেন কি, যদি এই চারটা শিক্ষা নিতে না পারেন? নামাজে যা পড়বেন দাঁড়িয়ে ওইটা বুঝতে হবে, নামাজে মন থাকা লাগবে, নামাজে খুশু খুশু পয়দা করবেন, আনন্দ পাবেন, আর নামাজের এই সাতাশটা শিক্ষা বাইরে নিয়ে যাবেন। তাহলে নামাজ পড়লে আল্লাহ নিজে আপনাকে পাহারা দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। নামাজ যারা পড়ে না তাদের তো সমস্যা, নামাজ পড়েও সমস্যা, যদি এই শিক্ষাগুলো আমরা না নিতে পারি। আল্লাহ আমাদের কবুল করুন। বিভিন্ন পীরের নাম নিয়ে যারা নামাজ পড়েন না, বলেন যে নামাজ কালাম লাগে না, এটা একটা টাটকা ভণ্ড। নবীজির মতো মানুষ যদি জীবনের শেষ কথাই বলতে পারে না, সালাত উম্মতেরা যা করো নামাজ পড়বা, নামাজ পড়বা মানে নামাজের শিক্ষা নিবা। দুই নম্বরে ওমা মালাকাত আইমানুকুম, দায়িত্বশীল যারা আছো অধীনস্থদের সাথে ভালো ব্যবহার করবা। বিশ্বনবীর চরিত্রে পড়ে দেখেছি, তার বাড়িতে একটা ছেলে এসেছিল হযরতে সায়েদ। তার স্ত্রী হযরতে খাদিজাতুল কুবরা বাজার থেকে মানুষের সময় গরু ছাগলের মতো কেনা বেচা হতো, উনি কিনে আনলেন বাচ্চাটাকে, অনেক দেরহাম দিয়ে কিনেছিলেন, কারণ চোরাই মাল ছিল। একজন চুরি করে এনে বাচ্চাটাকে বিক্রি করে দিয়েছিল। হযরতে যায়েদকে নিয়ে নবীজির স্ত্রী খাদিজাতুল কুবরা তার স্বামীকে বললেন, আপনার খেদমতে দিয়ে দিলাম। সাত দিন হয়ে গেছে। সাত দিন পরে তার বাবার চাচা এসে বলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জানতে পারলাম আমাদের সন্তান যায়েদ আপনার কাছে আছে, আপনি দিয়ে দিন আমাদেরকে। নবীজি বললেন, যায়েদ যদি আপনাদেরকে চিনতে পারে আর যদি যেতে চায় আমি বাধা দেব না, কিন্তু যায়েদ যদি চিনতে না পারে, যেতে না চায়, জোর করে আপনারা নিয়ে যেতে পারবেন না। বাবা বললেন, হ্যাঁ আপনি অবশ্যই যুক্তিপূর্ণ কথা বলেছেন, নিয়ে আসেন যায়েদকে। হযরত যায়েদ কাছ থেকে আসলেন।
বাবার চাচা দেখে জড়িয়ে ধরেছে, ডাক দিয়ে বলে, জায়েদ এদেরকে চেনো? বলে হ্যাঁ, এটা আমার চাচা, এটা আমার বাবা। ওনারা দুইজন বলছে, বাড়ি চলো, তোমার মা কান্নাকাটি করছে, বাড়ি সব কিছু তোমারে দিয়ে দেবো, কেন পালিয়েছো বাড়ি থেকে? হযরত জায়েদ বলে, বাবা বাড়িতে আর কি আছে আপনার? ওইটুকু সম্পদ না, তামাম দুনিয়া যদি আপনি আমারে দিয়ে দেন, এই লোকটার কাছে আর সাত দিন আমি আছি মাত্র, এই সাত দিনে যা পেয়েছি তামাম দুনিয়া দিলেও এ লোকটাকে ছেড়ে যাওয়া যায় না। কি আচরণ পেয়েছিলেন অধীনস্থ মানুষের কাছে বলেন তো? আমাদের আচরণটা যদি এরকম তৈরি হতো, এ বাংলাদেশটা একটা মিনি জান্নাত হয়ে যেত। ওপরে যারাই আমরা আছি, আমি শুধু আপনাদেরকে না, আমি নিজেও, কারণ আমার আন্ডারও তো কয়েকজন কাজ করছে। যারা আছে আমাদের আচরণ গুলো এমন তৈরি করা দরকার, নিচের মানুষগুলো যেন আমাকে হারিয়ে ফেললে কান্নাকাটি করে। কথাটা গুরুত্বপূর্ণ, এই জন্য নবীজি জীবনের শেষ কথা হিসাবে এটা বলেছিলেন। আমি যেহেতু নামাজের কথাটা নিয়ে শুরু করেছিলাম, নামাজ যারা পড়েন না, যারা উল্টা পাল্টা ফতোয়া লাগান, এই সমস্ত আয়াতের মিনিং খুঁজতে চান, কি আপনি কি খুঁজে পাবেন? পেটে বোম মারলে একটা শব্দের পাঁচটা অর্থ বলতে পারবেন আপনি। গান বাজনা আরম্ভ করে আর বলে এগুলো গান যে হারাম কোরআনে নেই। গান হারাম কোরআনে নেই মানে আপনি কোরআন পড়তে পারেন। আজকে সূরা লোকমান পড়লাম ছয় নাম্বার আয়াতে, গান বাজনা শুধু না, অনর্থক কোন কথাবার্তা বলা হারাম। অমিনান নাসি মাইয়াশতারি লাহাওয়াল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম। আল্লাহ পাক বলেন অনেক মানুষ এমন আছে, আমি আজকে জমার দিনে আজকে পড়েছিলাম, এটা ব্যাখ্যা করার জন্য বসেছিলাম। আল্লাহ বলতে চাই অনেক মানুষ এমন আছে, এই মানুষগুলো লাহওয়াল হাদিস ক্রয় করে। কোরআনে আছে দুইটা শব্দ, একটা লাহওয়াল হাদিস, একটা আহসানাল হাদিস। আহসানাল হাদিস বলা হয় কোরআনের বাণীগুলোকে, আর লাহওয়াল হাদিস বলা হয় কোরআনের বাইরে যা আছে ওই বানানো অনর্থক কথাকে। আর যারা টিভি কেনেন, সিডি কেনেন, ওয়াইফাই লাইন লাগান, বাড়িতে টেলিভিশন যাদের আছে, এই মানুষগুলো ডিশ অ্যান্টেনা লাগিয়েছেন, প্রতি মাসে মাসে আটশো, এক হাজার, বারোশো টাকা করে ওয়াইফাই এর বিল দেয়। কথা বলছে না কেন? আপনি এগুলো নিয়ে কি করতে চান এইটার উপরে নির্ভর করে। আপনি আটশো হাজার টাকা ওয়াইফাই এর বিল দেবেন, ওটা সাদগা করা সওয়াব হবে যদি ওয়াইফাই থেকে আপনি ইসলামী মাইন্ডের কিছু নামিয়ে চরিত্র ভালো করার জন্য দেখেন। আর ওই ওয়াইফাই লাইন থেকে যদি আপনি শাবনূরের নাচ নামান, যতক্ষণ নাচ দেখবেন ততক্ষণ সওয়াব হতেই থাকবে।
ওই ওয়াইফাই লাইন নেওয়া আটশো টাকায় মনে করবেন আমি জাহান্নাম কিনে নিলাম। তাহলে ওয়াইফাই লাইনের আটশো টাকা আল্লাহ রাস্তায় সাদকা করার সওয়াব হয় যদি ওটা ভালো কাজে লাগে। কথা বলে না কেন? আরে ভাই, টেলিভিশন ওয়াইফাই এর তো কোনো দোষ নেই, তো জড় পদার্থ, একে যেভাবে চালাবেন ওইভাবে আপনি চালাতে পারবেন। যদিও এখন আজ ওপেন করে দিয়েছিল আকাশ সংস্কৃতির নামে চরিত্র ধ্বংস করার জন্য, দাদারা বহু চেষ্টা করেছে, কিন্তু দেখে না, এত চেষ্টা করলাম তারপরও ছেলেটাকে পাঁচ ওয়াক্ত নামাজ থেকে দূরে সরাতে পারি না। এটা তাহাজ্জুদ পর্যন্ত পড়ে, ওদের মাথায় এই জন্যই খারাপ হয়ে গেছে যে এত টাকা সব চলে গেল। অথচ ওরা কি করে না আপনি দেখেন, শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে আকাশ সংস্কৃতির নামে কত রকমের সিনেমা, থিয়েটার, নাটক, নভেল সব ঢোকাচ্ছে, পিন আপ করা পত্রিকা পর্যন্ত আমাদের দেশে ঢুকিয়েছে। অথচ আমরা তো কিছুই না, শুধুমাত্র কোরআন, হালকা পাতলা কোরআনের কাছে আসার কারণে আল্লাহ পাক মানুষকে এমন জায়গায় পৌঁছিয়ে দিচ্ছে, ওদের সব ঔষধ ব্যর্থ হয়ে যাচ্ছে। এখানে যারা আছেন, আমাদের চরিত্রকে একটু পরিষ্কার পবিত্র রাখার জন্য কোরআনে বর্ণিত দুইটা ঔষধ বলছি।